Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তা আমরা এখন যাচ্ছি ক্যাট শোতে, কি হয় না হয় সব কিছু এই ব্লগে থাকবে। তো ফার্স্টে আমাদের টিকিট কাটা হচ্ছিল, আঙ্কেল টিকিটটাকে কেটে ভিতরে ঢুকতে দিল। আবার ক্যাট খুঁজছিলাম, কোথায় ক্যাট পাওয়া যায়, সুন্দর সুন্দর ক্যাট পাওয়া যায় ওখানে আদর করবো, গুলো গুলো করবো। ক্যাটগুলো এত সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এখানে অনেক তিনটা ক্যাট এখানে, অনেক কিউট। তোমরা দেখো, আমিও দেখি। এখানে আরেকটা ক্যাট, দুইটা ক্যাট, হ্যাঁ এখানে দুইটা ক্যাট ছিল, একটা এটা আর একটা এটা, দুইটা। আর এটাতে একদম গার্লস বানাই দিচ্ছে, জাস্ট ভালো লাগতেছিল ওকে। আর এটা কামড় দিয়ে তাই ওকে ভিতরে রাখছে, পরে বাহির করবে। পারমিশন ছাড়া কেউ ক্যাট ধরে নাই, আমিও পারমিশন নিয়ে ধরছিলাম। কারণ কি পারমিশন ছাড়া নিলে ক্যাটরা অসুস্থ হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশি, আবার কমও। আর এটা তো বললাম, এটা অনেক কামড় দেয়, আমি এটা কাছে দিয়েও যাই নাই। আর এটা একটা ব্ল্যাক ক্যাট, অনেক কিউট। আর এখানে অনেক সুন্দর একটা স্কিন ছিল যেটা দেখছিলাম। আর ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে কি হয় না হয়। তো এখানে একটা ক্যাট, অনেক কিউট, এটাও ক্যাট। তা আমরা কাজিন সহ গিয়েছিলাম। আর এখানে গার্লসের মতো বানিয়ে দিয়েছে, এটা একদম মেয়ে, পুরা মেয়েদের মতো লাগতেছে না দুটাকেই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিলাম। তার সামনে যাচ্ছি ক্যাট দেখার জন্য, আমার কাজিনরা আমার পিছে পিছে আসছিল দেখার জন্য। আর এখানে মেবি টু যমজ ওরা দুজন। আমরা আবার ওখান থেকে আবার এখানে চলে আসলাম, হেঁটে হেঁটে আসতেছি, কোথায় সুন্দর সুন্দর ক্যাট পাওয়া যায়। তা আমরা আবার আগেরটাই চলে আসলাম, কারণ এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো লাস্টে দেখাবো, আমি একটা ক্যাট নিয়ে ছবিও তুলেছি, আবার ভিডিও আছে দেখাবো, লাস্টে দেখতে পারবে। তা আমি হোয়াইট কালার ক্যাটটাকে অনেক আদর করছিলাম, এটা আমার অনেক কাছে সুন্দর লাগছে। আরো ক্যাট আছে সামনে।
আবার সামনে যাচ্ছিলাম, তারপর আবার ক্যাটটাকে আবার আদর করছিলাম। ক্যাটটা আমার অনেক সুন্দর নিয়েছে, আর আমার থেকে ইন্টারভিউ নিয়েছিল। সামনে না, একটু পরে দেখবে ইন্টারভিউ নিচ্ছে যে। তো আদর টাদর করে চলে যাচ্ছিলাম। আর ছেড়ে যেতে একদম ইচ্ছে করছিল না, তাও তো যেতেই হবে, আমি কি ওদেরকে নিয়ে যেতে পারবো? তো এখানে অনেক, এখানে মেবি তিনটা ক্যাট, হ্যাঁ এখানে তিনটাই ক্যাট, অনেক কিউট। আমি আদর করছিলাম, আন্টিটাকে জিজ্ঞেস করছিলাম আন্টি এটা নিতে পারবো? আন্টি বলছে না, ও কামড় দিবে। তাও সাহস করে যাচ্ছিলাম আদর করতে, তো অবশেষে আদর করলাম। এবার ভয়ে চলে গেছি আরেকটা বিড়ালের কাছে। বিড়ালেরটা অনেক কিউট ছিল, খারাপ না। এতে এখানে আমি ইন্টারভিউ দিচ্ছি। আমি তিনটাতে দিয়েছিলাম ইন্টারভিউ। আবার বিড়াল দেখতে চলে আসলাম ইন্টারভিউ দিয়ে। আর আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে কমেন্টে জানাও। আমি আরেকটা বিড়ালকে আদর করছিলাম, এই যে আমি আরো একটাকে আদর করছি। এখানে তিনটা ক্যাট ছিল, তিনটা থেকে দুইটাকে খাওয়াচ্ছিল ক্যাট ফুড, মেবি এটাকে ক্যাট ফুডই বলে, আমি জানি না। আরেকটাকে আমি আদর করছিলাম, এটার কথা না, তার আগে একটা। এখানেও তিনটা।
এই তো দেখো, এখানে হলো ক্যাট র্যাম্প হচ্ছিল। আর দেখো লায়নের মধ্যে যেরকম একটা ক্যাট দেখছো, এটা একদম একদমই ডিফারেন্ট। তো এর নাম হলো লায়ন। এটা যার বিড়াল তাকে আমি বিড়াল তাকে আমি জিজ্ঞেস করছিলাম। তো এখানে সবার ছবি তোলা হচ্ছিল, সবাই যার যার ক্যাট নিয়ে বসেছিল। তারপর একটু পর দেখবা ক্যাট একটা ক্যাটকে একটা মারামারি শুরু করবে। আর এই ক্যাটটাও কিন্তু কামড় দেয়। আমি একদম ভয় ভয় করছিলাম, মানে তোমাদেরকে তো দেখাতে হবে না। তো এখানে দেখো, এখানে একদম আর কিছু বললাম না, একদম ঝগড়া লেগে গেছে ক্যাটের সাথে ক্যাট। জীবনে শুনছিলাম যে মানুষের সাথে মানুষের ঝগড়া, কিন্তু দেখতেছি না ক্যাটের সাথে ক্যাটেরও ঝগড়া হয়। তা আমি এখন যাচ্ছি সামনে, তোমাদের সাথে তোমাদেরকে শেয়ার করব কি হয় না হয় সব কিছু। তো অর্ধেক তো দেখলা আর অর্ধেক দেখবা। তো চলো আমরা আরো বিড়াল দেখি, চলো। আর কাজিন সহ আমরা চলে যাচ্ছিলাম বিড়াল দেখতে। তো এখানে একটা বিড়াল পেয়ে গেলাম, তারপরে এটাকে একটু আদর করে সামনের দিকে আগানো শুরু করলাম। হ্যাঁ, এখনই যাচ্ছি। হ্যাঁ, এই যে মাত্র যেটা বলছি, আমি ফার্স্টে বলেছিলাম আমি ক্যাট যখন ধরবো তখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখনই আমি ক্যাটটা ধরছি। আর এখানে হলো ফার্স্ট সেকেন্ড থার্ডের গিফটটা বিবেচনা করা হচ্ছিল, কাকে কি দিবে ইয়া করছিল। আর ক্যাটটা তো বললাম না, ছোট্ট একটা ক্যাট। তো স্ক্রিনে ছবি দেখানো হচ্ছিল, স্ক্রিনটা কেমন দেখায় বলিও। আর এই যে আমার কাজিন ক্যাট নিল, অনেক ভয় ছিল, এবার আমি ওর থেকে নিয়ে আমি ছবি তুললাম। এই যে এই যে এখানে কি কিউট না ক্যাটটা, মাশাআল্লাহ। ওর নাম ছিল অগি। তো জায়গাটা অনেক সুন্দর ছিল। এখানে এসে বাই বাই, আসসালামু আলাইকুম।